INFO tech bangla YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যাদের কাছে আধার কার্ড রয়েছে। তো যেনাদের কাছে আধার কার্ড রয়েছে আপনারা কিন্তু ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ডেসক্রিপশানে ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ফেসবুকেও ফলো করে দেবেন। আধার কার্ড রয়েছে প্রায় সকলেই আমরা কিন্তু আধার কার্ডের বায়োমেট্রিকটা লক করে রেখেছি। আর এই আধার কার্ডের বায়োমেট্রিকটা লক করে দেওয়ার কারণে আমরা কিন্তু অনেকটা মনে করি যে আমরা অনলাইন প্রতারণা থেকে কিন্তু সেফ রয়েছি। হ্যাঁ, সত্যি কথাটা ঠিকই, কারণ আপনি যখন আপনাদের আধার কার্ড বায়োমেট্রিকটা লক করে দেন তখন কিন্তু আপনার কেউ বায়োমেট্রিকটা অ্যাক্সেস করতে পারে না এবং আপনি প্রতারণার হাত থেকে বেঁচে যান। এটা যেমন ঠিক কথা, তেমনি পাশাপাশি একটা জিনিস আপনারা খেয়াল করবেন, বায়োমেট্রিক লক করার সময় আপনাদের কিন্তু ভার্চুয়াল আইডি অর্থাৎ ভিআইআইডি জেনারেট করতে হয়, তারপরে আপনি আপনার বায়োমেট্রিকটা লক করতে পারেন। এবার আসি, বায়োমেট্রিক তো আপনি লক করে দিলেন, আপনি ভাবছেন সেফ আছেন, তারপরে যে সমস্যায় পড়বেন দেখবেন অনেক সময় এখন বিশেষ করে দেখবেন আপনার আধার কার্ডটি আপডেট করার প্রয়োজন পড়েছে, কারণ 14/6/2024 পর্যন্ত লাস্ট থিতে আপডেট করার একটা ডেট দেওয়া হয়েছে। আর এই ডেটের মধ্যে যদি আপনি আধার কার্ড আপডেট না করেন তাহলে সমস্ত রকম পরিষেবা থেকে আপনি বঞ্চিত হবেন। এবার আসি, আপনি আপডেট করতে চাইছেন কিন্তু আপনি আপডেট করতে পারছেন না। কেন পারছেন না? না, আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটা লক রয়েছে। তো এই বায়োমেট্রিকটা আপনি আনলক করবেন কিভাবে? আনলক করার জন্য আপনি অনেক চেষ্টা করেও করতে পারবেন না, কারণ যতক্ষণ না আপনি আপনার যে ভার্চুয়াল আইডি জেনারেট করেছিলেন সেই ভার্চুয়াল আইডির নাম্বারটা পুট করছেন, আপনার মোবাইল নাম্বারে ওটিপিও আসবে না, আপনি কোনো কাজই করতে পারবেন না, সমস্ত রকম অনলাইন ট্রানজ্যাকশান বন্ধ হয়ে যাবে, অর্থাৎ অনলাইনে কিছু আপডেট করতে চাইলে আপনি করতে পারবেন না। তার জন্য আপনাকে কিন্তু একটা জিনিস মনে করতে হয়, দেখবেন আপনি যখন আধার কার্ডটি লক করেছিলেন যে ভার্চুয়াল আইডিটা দিয়ে আপনি যদি কোথাও লিখে রাখেন বা যদি ফোনে সেভ করে রাখেন তাহলে কিন্তু আপনার পক্ষে সেটা অতি সহজেই করে নেওয়া সম্ভব। এবার আসি, যদি আপনি অন্য কোথাও সেভ না করে রাখেন, যদি আপনার ফোনের গ্যালারিতে না থাকে, সেটা ডিলিট হয়ে যায়, তাহলে কি আপনি আপনার আধার কার্ডটাকে আনলক করতে পারবেন না? হ্যাঁ পারবেন বন্ধুরা, কারণ আপনি আমার ভিডিওটি দেখছেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি নিয়ে আসি আপনাদের কাছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বলবো কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা এটা করতে পেরেছেন কিনা। এবার বলি কিভাবে করবেন। দেখুন, আপনাদের আধার কার্ডের বায়োমেট্রিকটা আনলক করার জন্য যে ভার্চুয়াল আইডিটা আপনি দিয়েছিলেন সেই আইডিটা পাবেন কিভাবে?
পাবেন আপনাদের মোবাইলের যে মেসেজ অপশান রয়েছে, মেসেজ অপশানে আপনাদেরকে একটি মেসেজ করতে হবে, ইউআইডিএআই এর কাছে একটি মেসেজ করতে হবে, যার মাধ্যমে আপনি আপনার ভার্চুয়াল আইডিটা ফিরে পাবেন। তো কিভাবে মেসেজ করবেন সেটা আমি আমার স্ক্রিনে দিয়ে দিলাম। RVID লিখে 1947-এ মেসেজটি যদি সেন্ড করে দেন, দেখবেন কিছু সময়ের মধ্যেই আপনাকে ভার্চুয়াল আইডিটা মেসেজ সেন্ড করে জানিয়ে দেওয়া হবে। আরেকবার বলছি, RVID লিখে 1947-এ আপনারা মেসেজটি সেন্ড করে দেবেন। ক্যাপিটালে লিখবেন RVID লিখে 1947, এই নাম্বারে মেসেজটি আপনারা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার সাথে সাথে আপনাদের যে ভার্চুয়াল আইডিটা আপনাদেরকে মেসেজ আকারে আপনার মোবাইল নাম্বারে পাঠিয়ে দেওয়া হবে। আপনারা অতি সহজেই সেই ভার্চুয়াল আইডিটা দিয়ে তারপরে আপনারা আধার কার্ডটিকে আনলক করতে পারবেন। এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন, আপনারা মেসেজ করার সময় আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে, আধারের সঙ্গে মোবাইল নাম্বার যে লিঙ্ক করেছেন, সেই মোবাইল নাম্বার দিয়ে আপনারা মেসেজটি সেন্ড করবেন। এই ইনফরমেটিভ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কাজে লেগে থাকে, অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে জানিয়ে দেবেন এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।